হিন্দু ধর্মে চৈত্র অমাবস্যার রয়েছে বিশেষ গুরুত্ব। সোম ও শনিবার এই অমাবস্যা পড়লে সেই দিনের গুরুত্ব আরও বেড়ে যায়। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে পড়েছে বছরের প্রথম অমাবস্যা বা চৈত্র অমাবস্যা। সম্পূর্ণ তারিখ ও সময় জানাবো এই ভিডিওতে। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh। আপনারা দেখছেন astro TV. আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। এই দিনটি সোমবার হওয়ায় এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন এবার জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালের প্রথম সোমবতী অমাবস্যা কবে এবং পুজোর শুভ সময়। দুই হাজার চব্বিশ সালে প্রথম সোমবতী অমাবস্যা পড়েছে আট এপ্রিল। চৈত্র মাসের এই অমাবস্যার দিন সোমবার হওয়ায় এই দিনে শিব পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন ভক্তরা দ্বিগুণ ফল পায়। সোমবতী অমাবস্যা বা চৈত্র অমাবস্যা তিথি শুরু হবে আট এপ্রিল সোমবার সকাল তিনটে একুশ মিনিটে। এই অমাবস্যা তিথি চলবে আট এপ্রিল সোমবার রাত এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। শিব পুজোর শুভ সময় হল এদিন সকাল নয়টা চোদ্দ মিনিট থেকে সকাল দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। সোমবতী অমাবস্যার দিন ব্রাহ্মমুহূর্তে উঠে বাড়িতে বা গঙ্গা নদীতে গঙ্গা জল দিয়ে স্নান করে সূর্যকে অর্ঘ্য নিবেদন করতে হবে। এরপর ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে উপবাসের শপথ নিতে হবে। বিকেলে জলে তিল দিয়ে দক্ষিণ দিকে পূর্বপুরুষদের অর্পণ করতে হবে। শাস্ত্র অনুসারে মহিলারা সোমবতী অমাবস্যার উপবাস করে শিবের পুজো করলে স্বামীরা দীর্ঘায়ু হয় এবং বিবাহিত জীবন সুখের হয়। এই দিনে শিবের অভিষেক করলে বহু সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, পিতৃদোষ ও কালসর্প দোষ থেকেও মুক্তি লাভ হয়। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও astro TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।